কিন্তু আমরা মেলায় এবার অভূতপূর্ব সাড়া পেয়েছি, অভূতপূর্ব সাড়া পেয়েছি মেলায় এই প্রোডাক্টটা। আমাদের নন স্টিকের সেলসের 70% সেলই হচ্ছে এখন এই প্রোডাক্টটা হচ্ছে। এখানে তিন, একটা হবে ইসিং মতো হবে, নন স্টিক কোটিং করা, এই কোটিং ঘষলে আমি দায়িত্ব দিতে পারবো না। আমি এটার ব্যাপারে বলি, এটা ঘষলে উঠে যাবে, এটা সম্ভব না। এই যে ইসিংটা করা হয়েছে, আমরা যদি অনেক কিছু হয়তো উঠবে একসময়, কিন্তু সাথে সাথে উঠবে না। এই প্রোডাক্টটা আমরা আরেকটা করবো কি, এই সিরামিক কোটিং দিয়ে, এই ইসিং বাদে সিরামিক কোটিং দিয়ে আমরা একটা লঞ্চ করবো। আর একটা বাংলাদেশে স্পেশালি অনেক সময় নন স্টিক কোটিং এর প্রতি অনেকের একটু অনীহা আছে, আমরা আরেকটা শুধু এসএস হিসাবে লঞ্চ করবো। এটারই তিনটা ক্যাটাগরি করবো। একটা হচ্ছে ভিতরে এরকম ইসিং সিস্টেম থাকবে, একটা ইসিং বাদে non stick super ceramic coating করে করবো, আর একটা এসএস দিয়ে ইন্ট্রোডিউস করবো। তিন রকমের হবে। এরপরে আমরা রাইস কুকারে আমাদের ছোট মোল্ড ছিল না, আমরা 1.2।